বাড়িতে মিষ্টি বানাতে চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখো। প্রথমে ময়দাটা ঘি দিয়ে ময়ম দিয়ে তারপর জল দিয়ে ভালো করে একটু নরম করে একটা ডো বানিয়ে নেবে। তারপর খোয়া ক্ষীরের সাথে কিছুটা চিনি গুঁড়ো মিশিয়ে সেটাও ভালো করে মেখে নেবে। ভেতরে পুরটা রেডি হয়ে গেল। এবার ময়দাটা থেকে লেচি কেটে করে এরকম বেলে নেবে রুটিটা। তারপরে একটা ঢাকনা দিয়ে গোল গোল করে লেচি কেটে তার মধ্যে খোয়া ক্ষীরের পুরটা ভালো করে চারদিক দিয়ে হাত দিয়ে প্রেস করে নেবে যাতে চারদিকটা ছড়ায়। তারপরে ওপর দিয়ে আরও একটা লেচি এরকম উপরে দিয়ে চারদিকটা প্রেস করে এরকম করে চার মুড়ে নেবে যাতে খোয়া ক্ষীরটা বেরিয়ে না যায়। এবার তেল গরম হয়ে গেলে এগুলো একটা একটা করে ভেজে নেবে। তারপর চাশনির জন্য এদিকে এক বাটি চিনি, তার সমপরিমাণ এক বাটি জল, এলাচ দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। তোমরা চাইলে ফুড কালার অ্যাড করতে পারো, ভীষণ সুন্দর একটা রং আসে। এই যে আমার মিষ্টি রেডি।